আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আরও কিছু ড্রেস চলে আসছে স্টকে। তো আপনারা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর যে ভিডিওগুলো এগুলো হচ্ছে আপনাদের কাছে অটো চলে আসে। সো দেখি কি আসছে আজকে। আপনারা হচ্ছে আমার ভিডিওতে লাইক দেন না, এই জন্য আসলে আপনারা নতুন ড্রেসের ভিডিওগুলো পান না। এটা আসলে আমার কোনো দোষ নাই, যখন ড্রেস সেল হয়ে যায় তখন আপনাদের কাছে ভিডিও যায়। এগুলো আসলে ব্যাড লাক, কি করার আছে বলেন। তারপরও আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন ড্রেস দেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখি কি আসছে। এটা খুলবো কিভাবে, এটা তো কাটতেছে না। এর মধ্যে অনেকের পছন্দের সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। সুন্দর সুন্দর কিছু গুজরাটি চলে আসছে, দেখেন কি কি আসলো দেখি। একটা লাখনৌ আসছে প্রাইডের মধ্যে, একটা সুন্দর লাখনৌ আসছে দেখেন। এই যে প্রাইডের হচ্ছে টাইডের মধ্যে অনেক সুন্দর একটা লাখনৌ টু পিস আসছে। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, কালারটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এবং ওনাতে হচ্ছে ইয়া করা আছে, একদম যেমন দেখতে পাচ্ছেন কালারটা সেম টু সেম এরকম, অনেক সুন্দর। বেগুনি সাথে টাইডাই করা, এরকম সুন্দর ঝাড় করা, পুরোটাই কিন্তু হচ্ছে সুই সুতার কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর বক্স করে তারপর ঝাড় করা। আর এই হচ্ছে জামা, জামা কিন্তু অল ওভার জামাতে এইভাবে কাজ করা, ঠিক আছে। আচ্ছা গুজরাটি দেখেন, কালো গুজরাটি আসছে। গুজরাটিগুলো ভিডিও পোস্টের সাথে সাথে মনে হয় কি যেন ঝড় উঠছে এরকম আর কি। গুজরাটিগুলো সব সেল হয়ে গেছে। এখন আবার এই যে এগুলো আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই একটা দেখেন সুন্দর একটা কালার আসছে, একদম লাইট ইয়েলোর মধ্যে এরকম গোল্ডেন প্লাস হচ্ছে এরকম সুন্দর হচ্ছে মেরুন কম্বিনেশন। কালারটা যে কি সুন্দর মেরুন দেখেন। এটা হচ্ছে সালোয়ার আর ওড়না, হ্যাঁ একটু হচ্ছে একটু ডিপ হবে, এই যে এরকম কালারটা, হ্যাঁ সুন্দর কালারটা। আচ্ছা জামাটা দেখি, জামা এরকম অল ওভার কাজ করা, যারা নিতে চান দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা অল ওভার জামাতে কিন্তু এভাবে কাজ করা, আর গলার ডিজাইনটা হচ্ছে এরকম।
এটা হচ্ছে দেখেন এই কম্বিনেশনটা কি সুন্দর, এটা হচ্ছে ব্লুর সাথে ফিরোজা, অনেক সুন্দর। এগুলো কিন্তু থ্রি পিসে পাচ্ছেন। আচ্ছা, আর কি আসছে দেখি। দেখেন কত সুন্দর সুন্দর গুজরাটি আসছে। কালারটা দেখেন, এই কালারটা কিন্তু এর আগের বার আসছিল, সেল হয়ে গেছে, এখন আবার একটা নতুন ডিজাইন আসছে, সুন্দর একটা নতুন ডিজাইন আসছে। কি যে সুন্দর ডিজাইন দেখেন, এই যে এটার ইয়াটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়না, সালোয়ার, আর এই যে জামা, কি সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে ওই যে যেটা দেখালাম না, ওইটারই হচ্ছে আর একটা ইয়া, খুবই সুন্দর, মিস করেন না। গুজরাটিগুলো কাপড় যেমন সুন্দর, মানে এগুলো রিজনেবলে দেখে পুরো একদম লুটপাট হয়েছে এরকম আর কি। তো এগুলো আবার নতুন কালেকশন আজকে আসছে, এগুলা যার যেটা লাগবে দ্রুত কনফার্ম করবেন, এগুলো নতুন ডিজাইন সব। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন এই ডিজাইনটা আসছে কালো এবং সাদার মধ্যে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, চার লাগবে নিয়ে ফেলবেন, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের সাথে, অনেক সুন্দর, একদম আড়াই হাত বহরের ওড়না, এবং এই হচ্ছে আঁচল, কুরুশ করা আছে ওড়নাতে, এবং ডিজাইন হচ্ছে এটা হচ্ছে ভয়েলের মধ্যে সালোয়ার, এবং এটা হচ্ছে জামা, ঠিক আছে, কালোর মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ডিজাইন, এগুলো থ্রি পিস। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন এটাই হচ্ছে পিঙ্কের মধ্যে আসছে, এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আসছে। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে আমরা হচ্ছে বিকাশ নেই 150 টাকা, ঠিক আছে। শুধু ডেলিভারির যে চার্জটা ওইটাই বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। এটা অনেক সুন্দর ড্রেস পিঙ্কের সাথে, এর আগের বারও এরকম একটা ড্রেস আসছিল, জাস্ট এখান থেকেই সেল হয়ে গেছে, এখন যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক জামা এই ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো আড়াই হাত বহরের, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন ঝড়ো বেগে। আর এইটা হচ্ছে থ্রি পিস, দেখেন সুন্দর ব্লু কালারের মধ্যে একদম ময়ূরকণ্ঠী কাজ করা, মানে ময়ূরের মতো হচ্ছে, ময়ূরের কালার কম্বিনেশনে কাজ করা। হ্যাঁ, এখানে গোল্ডেন, তারপর হচ্ছে ফিরোজা, এবং অল ওভার জামাটা কিন্তু খুব সুন্দর। এগুলো থ্রি পিসে পাবেন, কাপড় 100% বেটার কোয়ালিটির কাপড়, ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু অল ওভার ড্রেসে পাচ্ছেন, নকশি কাজের, পুরাই মাথা নষ্ট, খুবই সুন্দর একটা, একদম ময়ূরের গায়ে যে কালারগুলো থাকে এটার ডিজাইনটা জাস্ট কালার কম্বিনেশন সেম ওরকম। আর এটা নতুন ডিজাইন। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাজ, এই যে সালোয়ার, কাপড় কোয়ালিটি 100% বেটার হবে এবং কালার যাবে না, এগুলো সব ওয়াশ হয়ে আসছে। ঠিক আছে, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে ওড়নার ভেতরে ছিটা ছিটা কাজ থাকবে। খুব সুন্দর ড্রেস, এটা আসছে মনে হয় দুইটা। আর এই পিঙ্কের মধ্যে এটা হচ্ছে, পিঙ্কের মধ্যে এটা থ্রি পিস আসছে। দেখেন এই ড্রেসগুলো আপনাদের সব থেকে পছন্দ, এরকম টুলটুলি লাগানো আছে, হ্যাঁ সুন্দর টুলটুলি লাগানো, ওড়নাতে ক্রুশের কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো, এগুলো মানে অন্যরকম সুন্দর। হ্যাঁ, আড়াই হাত বহরের ওড়না, এই হচ্ছে সালোয়ারটা। আমি এখানে অনেকটাই দেখে দিই, এখান থেকেই আমাদের সেল হয় ম্যাক্সিমাম। তো এই হচ্ছে দেখেন জামা, হ্যাঁ যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এবার লাস্ট আর একটা কি আছে দেখি, আরও দুই বস্তা আছে মনে হয়, দুইটা প্যাকেট। এই যে, এই যে আপনাদের পছন্দের ড্রেস চলে আসছে। এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট, ঠিক আছে, ব্লুর সাথে হোয়াইট, সুন্দর একটা ড্রেস, যার লাগবে নিয়ে ফেলুন। এটা স্টকে ছিল না, আবার আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভেতরে ব্লু কম্বিনেশন, আর এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সুন্দর জামা, এটা হচ্ছে জামাটা, খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আসছে হচ্ছে ইয়েলো, এই যে ইয়েলোর মধ্যে ইয়েলো সুতা, ইয়েলো সালোয়ার, আর হচ্ছে ইয়েলো ওড়না। এই যে ওড়নার মাঝখানে এরকম তিনটা রাউন্ড থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরকম ক্রুশের কাজ করা আছে, অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো। ঠিক আছে, এগুলো থ্রি পিসে পাচ্ছেন। এই যে দেখেন আর একটা সুন্দর ড্রেস আসছে, এটা মানে থ্রি পিস, ম্যাজেন্ডার মধ্যে এটা থ্রি পিস, ভয়েল থ্রি পিস। হ্যাঁ, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলুন। মানে এটা হট পিঙ্ক কালার, খুব সুন্দর কালার এটা। আচ্ছা, আর একটা আছে, দেখি লাস্ট ওয়ান কি আছে। দেখেন এটা হচ্ছে এই যে মিষ্টি কালারের সুন্দর একটা, এটা মনে হয় ওড়নাটা কোটা টাইপের ওড়না, ওড়নাটা একটু হচ্ছে কোটা টাইপের লাগতেছে। আচ্ছা আগে দেখি জামাটা দেখি। জামা হচ্ছে অরবিট ভয়েল, এই হচ্ছে ডিজাইন, ঠিক আছে। আর ওড়নাটা হচ্ছে এটা সালোয়ার, হ্যাঁ এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাগুলো আড়াই হাত বহরের ওড়না। এটা কাপড়টা আমার কাছে কোটা কোটা কাপড় লাগতেছে, এটা আসলে প্রাইডকটন না, হ্যাঁ একটু কোটা টাইপের লাগতেছে। এই যে দেখেন, হ্যাঁ এটা একটু কোটা টাইপের কাপড়, যার লাগবে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে এই যে জারবেরা ফুলের এই অফ হোয়াইট কালারটাও স্টকে আসছে, যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা আমাদের স্টকে কিন্তু দুইটা আসছিল, এটা একটাও ভিডিও করতে পারি না, সেল হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, আবার আসছে একটা, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর ড্রেস এটা। আর এই হচ্ছে একটা দেখেন কি সুন্দর বকুল ফুলের মধ্যে সুন্দর একটা থ্রি পিস আসছে ভয়েলের মধ্যে, হ্যাঁ না এটা হচ্ছে জামা আর ইয়া হচ্ছে অরবিট ভয়েল, ওন্না প্রাইডকটন। দেখেন অসাধারণ সুন্দর, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেসের ভিডিও পেতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই সুন্দর সুন্দর ড্রেসের কিন্তু ছবি ভিডিও পোস্ট করা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।